আসসালামু গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
এখানে আমাদের সাথে একটা বান্দর ছেলে আছে।
এই যে বান্দরটা আজকে আমাদের সাথে মাছ ধরবো।
আমরা আজকে মাছ ধরব। ভাই আমার ভয় লাগতেছে।
কিছুই না, আয় আগে মাছটা ধরে লই। হ্যাঁ, আমরা আজকে যাব লাইলে মাছ ধরতে।
ভাইয়া জোর দিয়ে একটা
তো প্রথমে আমরা একটা বোতল কাইটা নিছি। তো বোতলটা এই যে এটা, আর যে আটা আর কি বলে বিস্কিট, আর এটার ভিতরে আমরা এই যে পলিথিন উপরে দিয়ে কান্না কইরা তারপর এটার ভিতরে আটা জাতীয় খাবার দিয়ে তারপর এটার ভিতরে করছি।
ময়লা দে। আর এই যে এই যে
তো আমরা এখন অনেক লাইন লেখা যাচ্ছে, তো আমরা প্রথমে ওই লাইনটাতে যাব।
প্রথমে ওইখানে আমরা মাছ ধরে নিব গাইস।
গাইস আমরা এখান থেকে মাছ ধরবো আজকে। তো দেখা যাক কতগুলো মাছ ওঠে। দেখুন গাইস, আমি এখানে মাছের এরিয়াটা দিয়ে এসেছি। এই যে মাছের এরিয়াটা এখানে।
এই যে এই যে গাইস, এই যে দেখতে যাও
তো এখানে মাছ চলে আসছে অনেকগুলাই। আর এখানে এদিকে এদিকে মাছ আইতাছে, মাছ আইতাছে, অনেক মাছ চলে আসছে এখানে।
ভাই। মাই আমরা এখান জায়গা এটা দিতাম না, এটা দিতাম না।
অনেক অনেক সুন্দর এই জায়গাটা কিন্তু। এটা তো অনেক মাছ আসছে বুঝছেন। এখানে আমরা একটা দিছি আর আমরা ওই কোনাতে একটা দিব। রেডি?
সাইরা আয় পর।
আগে পরে একটা ইট দে, একটা ইট দে কেউ।
আরিয়ান ইট দে,
ইট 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 তো এখানে নাই এখন।
কুত্তা তাড়াতাড়ি দে।
ইট
হ কুত্তা আয় পড়বো, তাড়াতাড়ি দে।
ভাই, এখানে অনেক মাছ আছে ভাই।
চুপ থাক,
এই না ওরি সামনে একটা, সামনে
কথা কইস না তোরা। উঠতো না, আয় পর আয় পর।
দেখুন গাইস, আমি এখানে মাছের এরিয়াটা দিয়ে এসেছি। এই যে মাছের এরিয়াটা এখানে।
এই যে এই যে গাইস, এই যে দেখতে যাও
তো এখানে মাছ চলে আসছে অনেকগুলাই। আর এখানে এদিকে এদিকে মাছ আইতাছে, মাছ আইতাছে, অনেক মাছ চলে আসছে এখানে।
ভাই। মাই আমরা এখান জায়গা এটা দিতাম না, এটা দিতাম না।
অনেক অনেক সুন্দর এই জায়গাটা কিন্তু। এটা তো অনেক মাছ আসছে বুঝছেন। এখানে আমরা একটা দিছি আর আমরা ওই কোনাতে একটা দিব। অনেকক্ষণ ধরে আমরা ভিডিও করা শুরু করছি, কিন্তু এখানে আরেকটা ক্লিপ আনছি। এই যে এটার ভিতরে আমি অনেক খাবার দিয়েছি, যে দেখেই যাচ্ছে খাবার। তো অনেকগুলো খাবার দেওয়া হয়ে গেছে, কিন্তু ইট খুঁজতে খুঁজে পাইতাছি না। ওই যে ওইখানে মাছ দেখা যাচ্ছে, কিন্তু যে এই শয়তান ছেলেটা অনেক দুষ্ট।
ইট পাইছি কোন একটা মাছও দিব না আমরা আমগো থেকে সব কাইরা নিয়ে গেছে। আচ্ছা
এই যে আমরা এটার ভিতরে খাবার ভরে দিয়েছি, এবারে আমরা এখানে দিব। তো দেওয়ার জন্য প্রথমে চলে যাচ্ছি। দেখুন ওখানে অনেক সুন্দর জায়গাটা, দেখছেন কত সুন্দর।
ঘুয়ের ঘুয়ের মতো গাইস।
ওই যে এখানে দেওয়া হবে।
না না তাহলে বেশি রেডি দিয়ে লাইছি।
রেডি। যেটা আমরা এবার এখানে মাছটা দিব।
পারবা তুমি?
হ্যাঁ পারবো।
ইট দিছস বিত্তে?
চুপ থাক একটু কথা।
কইছি না দিতে পারতো না, ঠিকই দিতে পারতো। দেখছস দিতে পারতি না, আমি কইলাম না। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে একটা মাছ, এই যে এই যে এই যে গাইস দেখেন, এই যে গাইস দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা আছে। আমি একটু খাবলা দিয়ে ধরতে চেষ্টা করছি। গাইস আপনারা দেখুন, এই যে এখানেই মাছটা আছে, এই যে এখানে দিচ্ছে, এই যে অরিন এখানে দিয়ে নিয়েছে। দেখেন গাইস এত লড়াইছে, কি সুন্দর হয়েছে। আমরা এখনই চলে যাওয়া হচ্ছে, বাই গাইস। এই যে দেখুন এই জায়গাটা কতটা সুন্দর, এই যে জাম গাছের তলায় আমরা বসে আছি, কি সুন্দর। ওই যে ওরা চলে, এই যে এখানে অনেক মাছ এসেছে, আমরা কথা বলে মাছ ধরতে পারবো না। এই যে এখানে অনেক সুন্দর একটা জায়গা, দেখুন কি সুন্দর।
খুব সুন্দর একটা এই জায়গাটা দেখুন। আল্লাহ, এনে আমার সব মাছ দেবো।
উঠা উঠা, আমি একটু আগে দেখছি, এই যে এটা পচা।
আল্লাহ আমার মাছ, আল্লাহ আমার মাছ।
এখন আমরা চলে যাচ্ছি গাইস।
দাঁড়া একটু
চুপচাপ চল তো, খাবার খাবার গুবার গুবার।
ও মা
অনেক তো দিছি মাছ,
গাইস কি সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা এটা, বুঝছেন? এটা অনেক অনেক সুন্দর জায়গা। আমরা এখানে দিছি গাইস, অনেক সুন্দর জায়গা এটা, অনেক অনেক ভেরি ভেরি সুন্দর চমৎকার, বুঝছেন?
এখানে মানুষ হাইগা আছে, এখানে
অনেক সুন্দর। দেখছেন এগুলো কি গাছ দেখতে পাচ্ছেন? অনেক সুন্দর একটা জায়গা। দেখুন এই দুষ্ট ছেলেটা কই নামতেছে, এই দুষ্ট ছেলেটা আঙ্গো তো মাছ খাইবো খাইবো, এই তো নাইমা আঙ্গুর মাছের এই অবস্থা করতেছে। দেখুন ভয় পাইছে, দেখছেন?
তুই কিছু কয় রে,
পানি দে, পা ধুইছি।
দেখছেন অনেক সুন্দর।
ময়লা পানি পা দিছস।
দেখুন এখানে মাছ সুন্দর। এই যে দেখুন পিঁপড়ায় আমার মাইরেই লাইলো। দেখুন কি এইটা কি বলতে পারবেন কিছু? এটা কি বলুন তো? এটা একটা গাছ, তো এই গাছটা চিনেন? এটা কি? এটা অনেক সুন্দর একটা পাতার গাছ, মানে এটা ডাব গাছ না কি ফুলের একটা গাছ জানি, তো অনেক সুন্দর। এই যে দেখুন অনেক অনেক সুন্দর। পাশে জবা মিল অনেক সুন্দর।
আমি উঠাই যাও।
গাইস দেখতে পাচ্ছি এখানে কতগুলো মাছ, আমরা কিন্তু অনেক ভয় পাচ্ছি। এই যে এই যে এই যে এই যে এখান থেকে আমরা খাবলা দিয়ে ধরতে পারবো এই যে মাছগুলো। গাইস এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গাইস ধরতে পারলাম না, আমার খুব কষ্ট।
একটা মাছ উঠছে না,
এদিকে নিয়ে যা, এদিকে নিয়ে যা, এদিকে নিয়ে যা, এদিকে নিয়ে যা। সিরিয়াস না এটা,
না ছিড়বো না, পানিটা ফেলাই।
দেখ এখানে মাছ আছে নাকি।
একটা মাছ উঠে নাই,
এই মাই এখানে জাল আছে না, এটা হতো না।
মাছ উঠে নাই রে,
দেখলি দেখলি
খালি খাইয়া খাইয়া গেছে।
মাই, আমার সম্ভাবনা ছিল এই জায়গাটা দিলে মাছ বেশি উঠতো, একটা মাছও উঠছে না দেখছস?
আরে বাইরে তো চিল্লে গেছে।
আমার কথাটা সম্ভাবনা ঠিক হয়ে আছে, এই জায়গাটা দিলে মাছ উঠতো। এই যে এই জায়গাটা অয়নের কথা দেখছস কি হয়েছে? তো মাছ হয়েছে অনেক। তুই এনো দিলে সব মাছ আইলে, তুমি যে গুতার দিছো মাছ দেখছই না। খাও
তো তুমি এনে খাওয়া দিছো করে ভাইয়া?
এনো কই ফাড়া দিছি, এনো কেমনে দিবা? এনো তো গর্ত নাই বেশি।
অরিন এনে দিয়া দে
এখানে দিলে, এই মধ্যখানে দিলে সুন্দর হইব বেশি। ধরো তোমরা, আমি দিমু।
আমি যাই দিই।
এম ভিডিও করা শুরু করলাম, রেডি করবো?
দে।
চালু করে দিলাম গাইস। এই যেখানে মাছ থাকতেই পারবে।
তোর কথা দিকে, তোর কথা দিকে আরিয়ান একটা মাছও পাবো না। ওই দেখ না, আরে ওইটা পচা ছিল
মাছ আর না।
অরিন তুমি সাইড দাও, মাছগুলো তো আর লোকগুলো অরিন মধ্যে মাছ, মধ্যে মাছ কেমন কি করতেছে। আমরা তো এখানে এসেছি মাছ ধরার জন্য। আজকে ভিডিওটা মাছের ভিডিও। মাছের ভিডিও যদি না হয় তাহলে আমরা মাছ কিভাবে ধরবো, ঠিক না গাইস? আমরা তো রাইট কথাই বলি।
কুত্তা।
এই যে দেখুন কত সুন্দর একটা দৃশ্য, দেখতে তো পারছেনই কত সুন্দর। সুন্দরে সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি।
আরে লাগে না।
গাছ দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে কি সুন্দর দৃশ্য। অরিন কিন্তু মাছটা ধরতেই পারছে না, আমার পায়ে পিঁপড়া কামড় দিয়েছে। গাছ বন্ধ করে
অনেকক্ষণ ধরে আমরা ভিডিও করা শুরু হয়েছি, কিন্তু এখানে আরেকটা ক্লিপ আনছি। এই যে এটার ভিতরে আমি অনেক খাবার দিয়েছি, যে দেখেই যাচ্ছে খাবার। তো অনেকগুলো খাবার দেওয়া হয়ে গেছে, কিন্তু ইট খুঁজতে খুঁজে পাইতাছি না। ওই যে ওইখানে মাছ দেখা যাচ্ছে, কিন্তু যে
পাইছি।
কোন একটা মাছও দিব না আমাদের
এই শয়তান ছেলেটা অনেক দুষ্ট।
আমগো থেকে সব কাইরা নিয়ে গেছে। আচ্ছা দিয়ে আমগো
এই যে আমরা এটার ভিতরে খাবার ভরে দিয়েছি, এবারে আমরা এখানে দিব। তো দেওয়ার জন্য প্রথমে চলে যাচ্ছি। দেখুন ওখানে অনেক সুন্দর জায়গাটা, দেখছেন কত সুন্দর।
ঘুরে
এই যে এখানে এখানে দেওয়া হবে।
গাইস। না না ডাইলে বেশি
রেডি দিয়ে লাইছি।
রেডি। যেটা সামনে এবার এখানে মাছটা দিব।
পারবা তুমি?
হ্যাঁ পারবো। ইডলি সস বিতে
চুপ থাক একটু কথা।
কইছি না দিতে পারতো না, ঠিকই দিতে পারতো। দেখছিস দিতে পারতি না, আমি কইলাম না। এই যে গাইস দেখতে পাচ্ছেন, এই যে একটা মাছ, এই যে এই যে এই যে গাইস দেখেন, এই যে গাইস দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা আছে। আমি একটু খাবলা দিয়ে ধরতে চেষ্টা করছি। গাইস আপনারা দেখুন, এই যে এখানেই মাছটা আছে, এই যে এখানে দিচ্ছে, এই যে অরিন এখানে দিয়ে নিয়েছে। দেখেন গাইস এত লোক আছে, কি সুন্দর হয়েছে। আমরা এখনই চলে যাওয়া হচ্ছে, বাই গাইস। এই যে দেখুন এই জায়গাটা কতটা সুন্দর, এই যে জাম গাছের তলায় আমরা বসে আছি, কি সুন্দর। ওই যে ওরা চলে, এই যে এখানে অনেক মাছ এসেছে, আমরা কথা বলে মাছ ধরতে পারবো না। এই যে এখানে অনেক সুন্দর একটা জায়গা, দেখুন কি সুন্দর।
খুব সুন্দর একটা এই জায়গাটা দেখুন। আল্লাহ, এনে আমার সব মাছ দেবো।
উঠা উঠা, আমি একটু আগে দেখছি, এই যে এটা পচা।
আল্লাহ আমার মাছ, আল্লাহ আমার মাছ।
এখন আমরা চলে যাচ্ছি গাইস।
আয়
দাঁড়া একটু,
চুপচাপ চল তো। খাবার খাবার গুবার গুবার।
ও মা
অনেকটা দিছি মাছ,
গাইস কি সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা এটা, বুঝছেন? এটা অনেক অনেক সুন্দর জায়গা। আমরা এখানে দিছি গাইস, অনেক সুন্দর জায়গা এটা, অনেক অনেক ভেরি ভেরি সুন্দর জায়গা, বুঝছেন?
এখানে মানুষ হাইগাতে আছে, এখানে
অনেক সুন্দর। দেখছেন এগুলো কি গাছ দেখতে পাচ্ছেন? অনেক সুন্দর একটা জায়গা। দেখুন এই দুষ্ট ছেলেটা কই নামতেছে, এই দুষ্ট ছেলেটা আঙ্গো তো মাছ খাইবো খাইবো, সেই তো নাইমা আঙ্গুর মাছের এই অবস্থা করতেছে। দেখুন ভয় পাইছে, দেখছেন?
তুই কিছু কয় রে,
পানি দে পা ধুইছি।
দেখছেন অনেক সুন্দর।
ময়লা পানি পা দিছ।
দেখুন এখানে মাছ সুন্দর।
এই যে দেখুন গাইস, পিঁপড়ায় আমার মাইরেই লাইলো। দেখুন কি, এইটা কি বলতে পারবেন কিছু? এটা কি বলুন তো? এটা একটা গাছ, তো এই গাছটা চিনেন? এটা কি? এটা অনেক সুন্দর একটা পাতার গাছ, মানে এটা ডাব গাছ না কি ফুলের একটা গাছ জানি, তো অনেক সুন্দর। এই যে দেখুন, অনেক অনেক সুন্দর, পাশে জবা মিল, অনেক সুন্দর।
আমি উঠাই যাও।
গাইস দেখতে পাচ্ছি এখানে কতগুলো মাছ, আমরা কিন্তু অনেক ভয় পাচ্ছি। এই যে এই যে এই যে এই যে এখান থেকে আমরা খাবলা দিয়ে ধরতে পারবো এই যে মাছগুলো। গাইস এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গাইস ধরতে পারলাম না, আমার খুব কষ্ট।
একটা মাছ উঠছে না,
এদিকে নিয়ে যা, এদিকে নিয়ে যা, এদিকে নিয়ে যা, এদিকে নিয়ে যা।
একটা মাছ উঠে না,
সিরিয়াস না এটা,
না ছিড়বো না,
পানিটা ফেলে।
দেখ এখানে মাছ আছে নাকি।
একটা মাছ উঠে নাই,
এই মাই এখানে জাল আছে না, এটা হতো না।
মাছ উঠে নাই রে,
দেখলি দেখলি
খালি খাইয়া খাইয়া গেছে গা।
মাই, আমার সম্ভাবনা ছিল এই জায়গাটা দিলে মাছ বেশি উঠতো, একটা মাছও উঠছে না, দেখছস?
আরে ভাই এটা খুললে গেছে।
আমার কথাটা সম্ভাবনা ঠিক হয়ে আছে, এই জায়গাটা দিলে মাছ উঠতো। এই যে এই জায়গাটা অয়নের কথা দেখছস কি হয়েছে? তো মাছ হয়েছে। অনেক তুই এনো দিলে সব মাছ আইলে, তুমি যে গুতার দিতে দিছো মাছ দেখছই এখন।
তো তুমি এনে ফালা দিছো কেন ভাইয়া?
এনো কই ফাড়া দিছি, এনো কেমনে দিবা? এনো তো গর্ত নাই বেশি।
অরিন এনে দিয়ে দে
এখানে দিলে, এই মধ্যখানে দিলে সুন্দর হইব বেশি। ধরো তোমরা, আমি দিমু।
আমি যাই দিই,
এম ভিডিও করা শুরু করলাম, রেডি করবো?
দে।
চালু করে দিলাম গাইস। এই যেখানে মাছ থাকতেই পারবে।
তোর কথা দিকে, তোর কথা দিকে আরিয়ান একটা মাছও পাবো না।
মাছ
ওই দেখ, আরে ওইটা পচা আছে এটা।
অরেন তুমি সাইড দাও, মাছগুলো তো আর লোকগুলো। অরেন মধ্যে মাছ, মধ্যে মাছ কেন কি করতেছে? আমরা তো এখানে এসেছি মাছ ধরার জন্য। আজকে ভিডিওটা মাছের ভিডিও। মাছের ভিডিও যদি না হয় তাহলে আমরা মাছ কিভাবে ধরবো, ঠিক না গাইস? আমরা তো রাইট কথাই বলি। এই যে দেখুন কত সুন্দর একটা দৃশ্য, দেখতে তো পারছেনই কত সুন্দর। সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি।
আরে লাগে না।
গাছ দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে কি সুন্দর দৃশ্য। অরেন কিন্তু মাছটা ধরতেই পারছে না, আমার পায়ে পিঁপড়া কামড় দিয়েছি। গাছ বন্ধ করে।